সে জানাই ইট দিয়া এভাবে এভাবে ইট দিয়ে মানুষ মারে না পরে আমি যেমন ভিডিওগুলো দেখলাম নিজের চোখের পানি আমি ধরে রাখতে পারি না কারণ একটা লোক মৃত্যু সে মৃত্যু বরণ করে ইট দিয়া তারা মারতেছে যখনোভাবে এমনকি মৃত্যুবরণ করে আসে সে মারা গেছে তার উপরে আবার তারা লাফালাফি করতেছে কিন্তু এটা বাংলাদেশের জন্য এটা আমি দুঃখজনক এটা বাংলাদেশে আমি চাই না ওই যে কে জানি একটু আগে বলছিল যে এটা সাউথ আফ্রিকা হয়ে গেছে কে জানে না তারে ওরা ঠেক দিয়ে মায়েরা লাগবো কিন্তু বাংলাদেশে তো এই কারণ এই বিষয় আমি মানতে রাজি না অতএব বিএনপি আওয়ামী লীগ জামায়াত আমি কোনোটাই বুঝি না দল বিদল একটা করতে পারে মানুষ এটা সাপোর্ট নিতে পারে এই জন্য রাস্তাঘাটে এভাবে মানুষগুলার মৃত্যু মায়েরা লেগবো চিন্তাগারির জন্য টেন্ডারবাজির জন্য দখলদারির জন্য এটা আমি মানতে রাজি না আপনাদের শরীর আছে দম আছে আপনারা পরিশ্রম করে খান কাজ কাম করে খান কেন আজকে একটা মায়ের বুক খালি করলেন একটা মায়ের বুক খালি আজকে ছেলে সন্তানের কান্নাকাটি দেখলাম যে অবস্থার যে মেয়েটার বিয়ে হয় না এন একটু বারো তেরো বছরের মেয়েটা সেই মেয়েটার দায় দায়িত্ব কে নিবে তোমরা যে এই কাজটা করলে মেয়েটার দায় দায়িত্ব কে নিবে তা আমার দৃষ্টিপূর্ণে আমার আইডিয়াতে দেখা যায় ওদেরকে অ্যারেস্ট না করে ওদের আজকে যাবেন পাইবো আজকে অ্যারেস্ট করবো ছয় মাস পর ওরা যাবেন আয়া ওরা আরও টপ লেভেলের নেতা হয়ে যাব ওরা টেন্ডারবাজি করবো দুই দিন পরে কিন্তু সেটা না করে আপনারা পাবলিক ফাংশনে জনগণের সামনে জনগণকে কিভাবে সন্তুষ্ট করা যায় জনগণের সামনে আয় আয়না তাদেরকে জনগণ যেভাবে তাদের মৃত্যুবরণ চায় কিভাবে তাদের মৃত্যু চায় ওইটার উপরে আপনারা নির্ভর করবেন ওই নিজেরা নিজেরা আদালতে ছয় মাস পরে যাবেন সাত মাস পরে এটা হয়ে গেছে ওইটা হয়ে গেছে এগুলো নেক্সট টাইম ওরা আইসা আবার এখানে কাল ছাপাইব কারা কারা ওদের এনে বিকল্প করছে প্রশ্ন করছে ওদের উপর আবার তারা হিট করতে চাইব কারণ তাদের ব্যাকআপ আছে তারা ভাবতেছে যে আমরা জামু আর মামুর বাড়ি মামুর বাড়ি কিন্তু সেটা না কইরা আপনারা এই যে এইখানে যে মানুষটারে মারলো আজকে ওরে মারছে কালকে আমারে মারবো তো কোনো রে ফিট নাই যে ব্যক্তিরা একটা মৃত্যু মানুষের উপরে লাফাইতে পারে একটা মৃত্যু মানুষের উপরে লাফাইতে পারে তারা তো মানুষ না তারা জানোয়ার সে খারাপ তারা জানো সে হোক না বিএমপি সে হোক আমলিক বাট আমার দেখার দরকার নেই তারে মানুষের সামনে আয়না গণদলায় মানুষ যেভাবে মারতেছে তাদেরকে তাহলে ওদেরকে যে পাথর দিয়ে মারছে ওদেরকে আস্তে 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 তিলে তিলে মারতে হবে কারণ ওর তো একদিনে মেরে লেছে ওদেরকে তিলে তিলে মারতে হবে সবার সামনে এমনকি জুলাই রাখতে হবে কিন্তু থানা লেভেলের আইন কারণ আমি এগুলো মানতে রাজি না আপনারা কি কেউ মানেন যে থানার থানার বিচার কেউ মানেন থানার কোনো বিচার আমরা মানতে রাজি না যে কোর্টে আজকে যাবেন পাইবো ছয় মাস পরে আমার বাড়িতে সারা ভাই আয়া যাবো এটা আমি তো মানতে রাজি না এটা আমরা মানতে রাজি না তাদের নিশ্চিত পাশি নিশ্চিত পাশি অর্থাৎ মানুষ পাবলিক পেনশনের সামনে আপনারা এবার আমাকে প্রশ্ন করতে পারেন যে আমার কোনো কথা মৃত্যু কোনো ভুল আমার প্রশ্ন হলো এখানে মিটপুট হ্যাঁ আমার আরেকটি কথা আছে আজকে আমরা আন্দোলন করি সারা সবাইকে নিয়ে মিটিল মিছিল করি এখানে কোনো পক্ষের কোনো কথা না বাট আমার যেটা যুক্তিসম্মত কথা কিন্তু চার থেকে পাঁচটা লোকে এই জায়গার ভিতরে এতগুলো লোকগুলো মারলো হাজার হাজার মানুষ তাকায় দেখতেছে যাইতে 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 তখন কেউ প্রতি করে না আজ আমরা একটু সান্তনামূর্ধ তার জন্য মিছিল মিটিং করতেছি কিন্তু কেউ এসে সামনে এসে তখন প্রতি উত্তর করলো না কেবল আমার কথাটা হয়তো কেউ অন্যভাবেও নিতে পারেন যখন তারা চার পাঁচটা লোক মারতেছে এখানে হাজার হাজার লোক আইতাছে যাইতাছে ধরেন একটা লোক আরেকটা একটা লোক ধরেন দেখেন ওরা পালায়া দৌড় দিব কিন্তু মারতেছে স্যাজ যাইতেছে লাইটতে আছে পাবলিক কনসেন্স সবাই দেখতেছে আজকে আমরা তাকে নিয়ে মিসিল মেডিল করতেছি প্রতি উত্তর করতেছি আপনারা এটা সঠিক একটা বিচার করবেন সঠিক একটা বিচার প্রয়োজনে তাদেরকে এখানে নিয়ে আসেন পাবলিক দেখক জানুক যে বাস্তব ঘটনাটা এদেরকে পাবলিকের হাতে দেওয়া হইব আইনের প্রশাসনে ধরে দিব পাবলিক বিচার করব এবং ইনুস সারও এরা অর্ডার দিয়ে দিব যে এদেরকে পাবলিকের মাল মারা হোক ঠিক আছে মারলে মনে হয় জনগণ যারা খারাপ মানুষ এরা সাহস পাইব না এইভাবে কি মানুষ মানুষকে মারতে পারে নাকি শুধু এইটা না পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত কমসে কম এক থেকে দেড়শো মানুষ মারা হইছে এভাবে ঠিক আছে কেউ হাত পাই হাত কাইটে মারা হয়েছে কেউ গলা কাইটে মারা হয়েছে ঠিক আছে কাউকে মনে একদম বোম মাইয়া মারা হয়েছে ঠিক আছে কাউকে আগুন জ্বালাই দিয়ে মারা হয়েছে কেন এটা কি মানুষের মধ্যে কি মানুষের কোনো মায়া দেয় নাই এরা কি মানুষ হইতে পারে একটা বাড়ির ভিতরে আগুন চালাই মাইয়া ফেলাইছে ঠিক আছে এটা কি কোনো মানুষের সম্ভব আপনার কি বলেন এখন বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর রিনুস আলী আমরা এই ঘটনার কারণে তীব্র নিন্দা জানাই যে এরকম ঘটনা যেন আর কোনো সময় যেন না ঘটে আর সেটার দিকে কঠিন একটা পদক্ষেপ নেওয়াটা সবচেয়ে বেটার আমাদের জন্য কর্তব্য এবং এটা যারা যারা করেছে আমি যেটা ভালো মনে করি এটা সে রাজনৈতিক দলের লোকজন হোক কি বিরোধী দলের লোকজন হোক এলা সাধারণ সেনাপেশিজীবী মানুষ হোক আমি যেটা নিউজে আসছে যেটা আমি দেখেছি যে অতবা চান্দা চাওয়া হয়েছিল ওনার কাছে যে চান্দা না দিলে তোরে মেরে ফেলব যেটা শুনেছি তো চান্দা উনি দেয় নাই বিদায় ওনাকে এভাবে হত্যা করাটা আসলে এটা বিরাট একটি দেশের জন্য জাতির জন্য একটা ক্ষতিকর আর যদিও সে কোনো রাজনৈতিক নেতার কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা হয়ে থাকে এই ঘটনা ওরা করছে এরকম যদি কোনো আসে ততবা আশা আশা করি এটা রাজনৈতিক দল থেকে ওদেরকে বহিষ্কৃত করা সুতরাং ওদেরকে আইনের আওতায় আনা এবং ওদেরকে যেটা জনগণ সন্তুষ্ট থাকবে যে বিচারে সে বিচারেই আশা করি নিশ্চয়ত করা হোক আমরা আশা করতেছি ওনার মৃত্যুদণ্ড চাচ্ছি যে এরকম প্রকাশ্য দিবা লোকে এই হাজার হাজার লোকের সামনে এভাবে একটা লোকের পাথর চাপা দিয়ে হত্যা এটা খুবই মর্মান্তিক এটার অবিলম্বে বিচার হওয়া উচিত প্রশাসন বিষয়টা দেখবে আমরা আশা করছি দুইজন গ্রেফতার হয়েছে আমরা পত্রিকায় পড়ছি আজকে এবং বাকি যারা অপরাধী আছে তারাও আশা করি গ্রেফতার হবে এর সুষ্ঠু বিচার হবে এই চব্বিশ জুলাই পরবর্তী বাংলাদেশ আমরা এমন হবে এটা তো আমরা কখনোই প্রত্যাশা করি না আমরা আশা করি এর সুষ্ঠু বিচার হবে এবং পত্রিকায় পড়লাম যে এগুলো চাঁদাবাজি সংক্রান্ত নাকি বিষয় চাঁদাবাজদের বিচার হবে প্রশাসন এগুলো দেখবে এটা আমরা আশা আশা করি সাধারণ নাগরিক হিসাবে এটাই প্রত্যাশা